জীবনের সবচেয়ে বড় কষ্ট কি জানেন? যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছেন সে যদি আপনার পিঠে ছুরি বসায়, তখন শুধু শরীর নয়, হৃদয়ও রক্তাক্ত হয়। কিন্তু আজ আমি আপনাকে চারটি এমন কৌশল শিখাবো যেগুলো মনের ভেতর গেঁথে রাখলে কেউ আর সাহস করবে না আপনার সরলতা, ভালোবাসা আর বিশ্বাস নিয়ে খেলা করতে। চলুন জীবন বদলে দেওয়া এই চারটি সত্য জেনে নিই, যা আপনাকে ভেঙে পড়া থেকে রক্ষা করবে আর গড়ে তুলবে এক নতুন শক্তিশালী আপনি। কৌশল নাম্বার এক, চোখ কথা বলে, শুধু আপনাকে শুনতে জানতে হবে। ভালো মানুষদের চোখে থাকে প্রশান্তি, আর প্রতারকদের চোখে থাকে অস্থিরতা। তারা আপনাকে দেখে হাসবে ঠিকই, কিন্তু চোখ যেন কিছু লুকাতে চাইছে, আবার কিছু বলতে চাইলেও বলে না। স্মরণ রাখুন, যে চোখে সত্য নেই সে মুখে যতই মধুই থাকুক না কেন তা বিষ। তাই চোখের ভাষা পড়ুন, কারণ মুখের কথা যতই মিষ্টি হোক না কেন চোখ কিন্তু কখনো অভিনয় করতে পারে না। কৌশল নাম্বার দুই, নীরবতা নয়, প্রশ্নই রক্ষা। যখন কেউ আপনার জীবনে ঢোকে খুব বেশি যত্নবান হয়ে সব কিছু হঠাৎ হঠাৎ দিতে চায়, তখন প্রশ্ন করুন, কেন, কী কারণে এত আগ্রহ, এত তাড়াতাড়ি বিশ্বাসের দাবি কেন? প্রতারণা তখনই শক্তিশালী হয় যখন আপনি চুপ থাকেন। আপনি যত বেশি জিজ্ঞেস করবেন প্রতারক ততটাই ঘাবড়ে যাবে, কারণ মিথ্যার দেওয়াল খুবই নরম, একটু চাপেই ভেঙে পড়ে। কৌশল নম্বর তিন, অতিরিক্ত ভালোবাসা মানেই বিপদের সিগন্যাল। একজন অপরিচিত মানুষ আপনার প্রতি হঠাৎ করে অতিরিক্ত যত্নশীল, অতিরিক্ত প্রশংসা, অতিরিক্ত সহানুভূতি, ভাবছেন বুঝি আপনাকে খুব ভালোবাসে। আসলে এটাই অনেক সময় হয় এক অভিনব ফাঁদ। ভালোবাসা কখনো জোর করে আসে না, তা সময় নিয়ে গড়ে ওঠে। যে মানুষটা আপনাকে বোঝার আগেই আপনাকে সব দিতে চায়, সে হয় খুব ছলনাময়, নয়তো খুব বিপজ্জনক। তাই নিজের হৃদয় খুলে দেবার আগে ভেবে নিন, সত্যিই সে কি আপনাকে জানে? কৌশল নাম্বার চার, আত্মবিশ্বাস হোক আপনার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। বিশ্বাস করুন, যিনি নিজের সীমারেখা ঠিক করে বলতে পারেন তাকে কেউ ঠকাতে পারে না। আপনি যদি না বলতে না পারেন, তাহলে হ্যাঁ বলাটাই একদিন আপনার সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়াবে। আত্মবিশ্বাস মানে আত্মরক্ষা। যে নিজেকে ভালোবাসে সে জানে কোথায় থামতে হয়, কোথায় না বলতে হয়, আর কার সামনে নীরবতা মানে সম্মতি নয়, সতর্কতা। জীবনে আপনি অনেক কিছু হারিয়েছেন, সম্ভবত বিশ্বাস, চোখের পানি, হৃদয়ের শান্তি। কিন্তু আজ আপনি জিততে পারবেন এ চারটি কৌশল যদি মনে রাখেন। চোখের ভাষা বুঝুন, প্রশ্ন করতে শিখুন, অতিরিক্ত ভালোবাসাকে বিশ্লেষণ করুন, আর নিজের আত্মবিশ্বাস দিয়ে গড়ে তুলুন আপনার সুরক্ষা। আপনি দুর্বল নন, আপনি শুধু এখনও পুরোপুরি জেগে ওঠেননি। এই ভিডিও যদি আপনাকে একটুও বদলায়, তাহলে প্রতিটি লাইন নিজের জীবনে কাজে লাগান। আর প্রতারণা নয়, এবার গড়ে তুলুন আত্মরক্ষা। বন্ধু, যদি কখনো কেউ তোমার সরলতাকে দুর্বলতা ভাবে, তাদের ভুল প্রমাণ করে দাও। নিজেকে ভালোবাসো, চোখ খুলে চলো, কারণ জীবন একবারই আসে, ঠকে নয়, জিতে বাঁচো। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দাও, কমেন্টে লিখো কে তোমার জীবনে এমনটা করেছিল। আর এমন সচেতনতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তুমি একা নও।